বিশ্ব আন্তর্জাতিক শিক্ষক দিবস পালন করা হয় 5 অক্টোবর, কিন্তু 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয় ভারতে। সারা দেশে শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই দিনে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয় শিক্ষক দিবস। স্বাধীন ভারতের প্রথম সহ রাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে পালন করা হয় ভারতের শিক্ষক দিবস। 1952 সালে ডক্টর রাধাকৃষ্ণনকে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং 1962 সালে দ্বিতীয় রাষ্ট্রপতি করা হয়েছিল। প্রখ্যাত পণ্ডিত, দার্শনিক এবং ভারতরত্ন প্রাপক ডক্টর রাধাকৃষ্ণন 5 সেপ্টেম্বর 1888 সালে জন্মগ্রহণ করেন। রাধাকৃষ্ণন চেন্নাইয়ের প্রেসিডেন্সি কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজে ও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। অন্ধ্রপ্রদেশ বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন। 1962 সালে 5 সেপ্টেম্বর ডক্টর রাধাকৃষ্ণনের 77তম জন্মদিনে প্রথমবারের মতো শিক্ষক দিবস পালিত হয়। 1962 সালে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার পর ছাত্ররা তার জন্মদিন উদযাপনের অনুমতি চেয়ে অনুরোধ করেছিলেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তাদের এই দিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করতে বলেছিলেন। তার কথায়, আমার জন্মদিনকে আলাদাভাবে পালন করার পরিবর্তে যদি 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়, তবে আমি বেশি আনন্দ পাব। সেই থেকেই এই ধারা চলে আসছে। অন্যদিকে শিক্ষকেরা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে পালন করা হয়। বিশ্বের সব শিক্ষকের অবদানকে স্মরণ করার জন্য জাতিসংঘের অঙ্গ সংস্থা ইউনেস্কোর ডাকে এই দিবসটি পালন হয়ে থাকে। 1994 সাল থেকে প্রতি বছর 5 অক্টোবর বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে বিশ্ব শিক্ষক দিবস। ইউনেস্কোর মতে, শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয়। বিশ্বের প্রায় 100টির মতো দেশ এই দিবসটি পালন করে। বিশ্বব্যাপী শিক্ষক দিবস 5 অক্টোবর পালিত হলেও ভারতে 1962 সাল থেকে 5 সেপ্টেম্বর উদযাপন করা হয় শিক্ষক দিবস।